আমাদের পৃথিবীর নিত্যদিনের সঙ্গী একমাত্র চাঁদ। তবে সেই চাঁদের নিজস্ব কোনো আলো নেই, নেই পৃথিবীরও। আর সেই আলো আসে সৌরজগতের বৃহত্তম গ্রহ সূর্য থেকে। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব প্রায় একশো পঞ্চাশ মিলিয়ন কিলোমিটার। পৃথিবী যখন সূর্য আর চাঁদের মাঝ বরাবর অবস্থান করে, তখন চাঁদের উপর পৃথিবীর এক প্রকার ছায়া পড়ে, ফলে পুরোটা চাঁদ কিংবা এর কিছু অংশ পৃথিবী থেকে আর দেখা যায় না। আর তখন আমরা তাকে বলে থাকি চন্দ্রগ্রহণ হিসাবে। আর চাঁদ যখন পৃথিবীর চারিদিকে ঘুরতে ঘুরতে সূর্য এবং পৃথিবীর মাঝখানে চলে আসে, তখন সূর্যের আলো আর পৃথিবীতে এসে পৌঁছাতে পারে না। আর এটাই হচ্ছে সূর্যগ্রহণ। শুনতে সহজ মনে হলেও বাস্তবে বিষয়টা ততটাও সহজ নয়, আর এর মধ্যে কিছু কিন্তু রয়েছে। বিষয়টা ভালোভাবে বোঝা যাবে একটা উদাহরণের মধ্য দিয়ে। ধরা যাক আজ পূর্ণিমা। এর মানে হচ্ছে সূর্য, পৃথিবী এবং চাঁদ মোটামুটিভাবে একটি নির্দিষ্ট কক্ষপথে রয়েছে, আর চাঁদের পুরো অংশটায় সূর্যের আলোয় প্রতিফলিত করছে পৃথিবীর বুকে। চাঁদ সাতাশ দশমিক পাঁচ দিনে পৃথিবীকে একবার প্রদক্ষিণ করে থাকে। সেই হিসাবে সাড়ে সাতাশ দিন পর আরও একটি পূর্ণিমা হওয়ার কথা, কিন্তু সেটা আর হয় না। প্রশ্ন হলো কেন? কারণ সেই সময় পৃথিবী তার নির্দিষ্ট কক্ষপথ ধরে সামনে এগিয়ে যায়। তাই সূর্য, পৃথিবী এবং চাঁদকে একটি সরলরেখায় আনতে হলে আমাদের অপেক্ষা করতে হয় আরও প্রায় পুরো দুই দিন। চাঁদ তার নির্দিষ্ট কক্ষপথ ধরে আরেকটু এগোতেই পৃথিবীর পেছনে সূর্যের সঙ্গে একটি সরলরেখায় চলে আসতে, অর্থাৎ একটি পূর্ণ চন্দ্রমাস হতে সময় লাগে আরও প্রায় উনত্রিশ দশমিক পাঁচ দিন। তাহলে বিষয়টা আসলে কি দাঁড়াচ্ছে? সূর্যের ব্যাস চাঁদের ব্যাসের চেয়ে আরও প্রায় চারশো গুণ বড়। চাঁদ প্রতি উনত্রিশ দশমিক পাঁচ দিনে একবার করে সূর্য এবং পৃথিবীর মাঝখানে চলে আসে। তার মানে প্রতি উনত্রিশ দশমিক পাঁচ দিনে সূর্য, পৃথিবী এবং চাঁদ যদি একই সরলরেখায় থাকে, তাহলে তো চন্দ্রগ্রহণ হওয়ার কথা, তাই না? কিন্তু আমরা জানি বাস্তবে এমনটা কখনো হয়নি। তাহলে প্রশ্ন হলো কেন, কিংবা প্রতি উনত্রিশ দশমিক পাঁচ দিনে আমাবস্যার সময় কেন আমরা সূর্যগ্রহণ দেখতে পাই না? অন্যদিকে চাঁদের ছায়া পৃথিবীর উপরেই বা পড়ে না কেন? মূল রহস্যটা আসলে এখানেই। সূর্যকে পৃথিবীটা যে সমতলে প্রদক্ষিণ করে সেটাকে বাংলায় বলে থাকি আয়নবৃত্ত।
তবে চাঁদ কিন্তু সেই একই সমতলে পৃথিবীকে প্রদক্ষিণ করে না। চাঁদের কক্ষপথ সূর্যের চারিদিকে পৃথিবীর আইনবৃত্তের সঙ্গে পাঁচ ডিগ্রি কোণের পার্থক্য রয়েছে। আর এই পাঁচ ডিগ্রি কোণের পার্থক্য থাকার কারণে চাঁদ সবসময় পৃথিবী এবং সূর্যের সঙ্গে এক সরলরেখায় অবস্থান করে না। পৃথিবী থেকে দেখলে চাঁদ কখনো সূর্যের নিচে কিংবা আবার কখনো সূর্যের উপর অবস্থান করে। এক পাক ঘুরে আসার সময় চাঁদের কক্ষপথ আইনবৃত্তকে দুবার করে ছেদ করে, আর এই ছেদ বিন্দুগুলোকে বলা হয় চন্দ্রযোগ। আর এই চন্দ্রযোগের সময় সূর্য, পৃথিবী এবং চাঁদ চলে আসে এক সরলরেখায়। শুধু এই সময় হতে পারে সূর্যগ্রহণ। অর্থাৎ এই মহাকাশীয় রেখায় আসার ঘটনা ঘটে বছরে দুইবার। সূর্যের ব্যাস চাঁদের ব্যাসের চেয়ে প্রায় চারশো গুণ বড়। আবার পৃথিবী থেকে সূর্যের দূরত্ব এবং পৃথিবী থেকে চাঁদের দূরত্ব আরও প্রায় চারশো গুণ। তাই আমাদের চোখে চাঁদ এবং সূর্যের আকার একই মনে হয়। চাঁদের কক্ষপথ বৃত্তাকার নয়, উপবৃত্তাকার। এই কক্ষপথে চাঁদ যখন পৃথিবীর সবচেয়ে কাছে থাকে তখন তাকে ইংরেজিতে বলা হয় পেরেগি, আর যখন সবচেয়ে দূরে অবস্থান করে তখন তাকে বলা হয় অপেগি। এই দূরত্ব কম বেশি হওয়ার কারণে আমরা কখনো চাঁদকে বড় দেখি, আবার কখনো ছোট দেখি। আর এই ছোট বড় হওয়ার পরিমাণ যা প্রায় চোদ্দ শতাংশ। সূর্যগ্রহণ কেমন হবে সেটার সঙ্গে চাঁদের আকার গভীরভাবে সম্পৃক্ত। একই সমতলে না থাকার কারণে চাঁদ সূর্যকে পুরোপুরি ঢেকে না দিয়ে সূর্যতলের কিছু অংশবিশেষ কিংবা উপর দিয়ে যেতে পারে, যার ফলে চাঁদ, সূর্য এবং পৃথিবী এক রেখায় থাকলেও সূর্যগ্রহণ হয় না। আবার যদি একই সমতলে থাকে কিন্তু চাঁদ যদি ছোট থাকে তাহলে সেটা সূর্যকে পুরোপুরি ঢেকে দিতে পারে না, যার ফলে সূর্যগ্রহণ হলেও চাঁদের চারপাশ থেকে সূর্যের খানিকটা রশ্মি বেরিয়ে আসে। পৃথিবী থেকে এই আলোক রশ্মিকে আংটির মতো দেখা দেয়, আর এরই নাম বলয় গ্রাস। সূর্যগ্রহণ খুবই ক্ষণস্থায়ী, খুব বেশি হলে তা সাত মিনিট দেখা যায়। চাঁদ পৃথিবী থেকে ক্রমশই দূরে সরে যাচ্ছে। এই দূরত্ব দিন দিন যত বাড়বে চাঁদের ছায়ার আকারও তত ছোট হতে থাকবে। ধারণা করা হয় যে আজ থেকে প্রায় একশো কোটি বছর পর হয়তো পৃথিবী থেকে আর কোনো গ্রহণেই দেখা যাবে না। সূর্যগ্রহণহীন এই পৃথিবীতে জোয়ার ভাটার উপর কেমন প্রভাব পড়বে তা বলাটাও বেশ কঠিন। তো বন্ধুরা, এই ছিল আজকের এপিসোড। যদি এমনই রহস্যময় স্থান এবং অদ্ভুত তথ্য সম্পর্কে ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না কিন্তু। আজ এই পর্যন্ত, পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।